ভাই অবস্থাটা দেখেন, মানে গাড়ির গ্লাস এই গরমের মধ্যেও পুরো মনে হইতেছে আমি শীতকালে ভিডিও করতেছি। মাই গড, আমার লাইফে আমি মনে হয় এমন দেখি নাই কখনো। ভাই দেখছেন, গরমের দিনে ভিডিও করতেছি অথচ গাড়ির গ্লাস মানে এসি কতটা ঠান্ডা হয় খালি আপনি একটু দেখেন, পুরা গাড়ির গ্লাস ঘোলা হয়ে গেছে। ওয়াও, এরকম গাড়ি আনবেন সুরজ ভাই, এমন গাড়ি আমার জন্য আনবেন।
জি জি আলহামদুলিল্লাহ।
এই পাশে আসেন, মানে গাড়ির গ্লাস আপনি দেখেন রীতিমতো ঘোলা হয়ে গেছে।
জি হাসান ভাই,
আমার নাম লেখা যাবে এখানে, এ দেখেন, এ দেখেন পুরো বরফ, আমার নাম লেখা দিছি দেখছেন, Hasan vlogs.
একবারে বরফ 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 বরফ।
ওকে, সো যারা প্রিমিও কিনবেন, আজকে এমন এক প্রিমিও দেখাবো যেই প্রিমিও দেখলে আপনি অবাক হবেন। এই গাড়ির দাম শুনলে আমার মনে হয় রাত্রের মধ্যে লোকজন রওনা দিবেন টাকা পয়সা নিয়ে। অরিজিনাল তেলের গাড়ি, 2012 মডেলের গাড়ি। এটা যে কিরকম পছন্দ হয়েছে আমার বলে বোঝাইতে পারবো না। যাদের বাজেট কম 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 কেন বললাম, কারণ এই গাড়ি আরো অনেক হাই প্রাইসে বিক্রি হয়। আমার সাথে আমাদের সুরজ ভাই একমত হয়েছে এতদিনে যে ভাই সেল করব বেশি, লাভ করব কম, ইনশাল্লাহ।
জি জি, লাভ করব কম।
সো আজকে আমরা যে প্রিমিওটা দেখাবো এটা 2012 মডেলের প্রিমিও, এবং এই গাড়ির এসি, যারা এই গরমের মধ্যে গাড়ি কিনবে আগে জায়গায় এসি ঠান্ডা হয়নি, তো আজকেরটা এমন ঠান্ডা হবে যে আপনার এই সাইডের গ্লাস পর্যন্ত ঘামায় যাবে।
কুল কুল, একদম সুপার
দেখছেন, দেখছেন অবস্থা।
জামাই যাবে,
আর এটা পুরো বরফ, আপনি এখানে হাত দিবেন মনে হবে যে আপনি শীতকালে গাড়ি দেখতে আসছেন।
একদম শীতকালে আসছে। হ্যাঁ
ভাই এই বনারটা খোলেন তো দেখি পাইপের অবস্থা কি। আমি একটু আগে এদিক দিয়া গেছিলাম না, একটু দাগায় দাগায় দেন আবার গোলা হয়ে গেছে, মানে একটু পর পরে এটা ঘোলা হয়ে যেতেছে, মানে একদম পুরো শীতকালের মতো মারাত্মক ঠান্ডা হয় এই এসি। এবং এই দেখেন এসির যে পাইপ, এই পাইপের থেকে দেখেন এখনো টপ টপ করে পানি পড়তেছে, দেখছেন? এই যে দেখছেন, দেখা যায় এই যে পাইপের মধ্যে এখনো পানি জমে গেছে, দেখছেন? মানে অস্থির একটা গাড়ি পাইছি ভাই, এবং দাম শুনলে আপনারা আজকে অবাক হবেন। 12-র মডেলের গাড়ি দিয়ে দিব আজকে আপনাদেরকে 11-র মডেলের দামে। অস্থির একটা গাড়ি না শুধু, এটা অরিজিনাল তেলের গাড়ি। ব্যাগডালা খোলেন, যারা প্রিমিও কিনবেন এই ভিডিওটা একটু শেয়ার দেন। আমার মনের মতো আমি একটা গাড়ি পাইছি আজকে, এবং এই রকম হঠাৎ হঠাৎ করে কিন্তু আমি কিন্তু সুন্দর সুন্দর গাড়ি নিয়ে আসবো। আমার পেজটা ফলো দিয়ে রাখেন যারা ইউজ গাড়ি কিনবেন, সেকেন্ড হ্যান্ড গাড়ি যারা কিনবেন।
হাসান ভাই, অরিজিনাল সিট, অরিজিনাল সিট এবং কি একদম ফ্রেশ, ভিতরে একবারে ফ্রেশ। দেন মানে এত ফ্রেশ গাড়ি সহজে পাওয়া যায় না হাসান ভাই,
মানে পাওয়া গেলেও হয়তো আপনি এসিটা এত সুন্দর পাবেন না, পুরোনো গাড়ি কিন্তু এসি আপনার একদম নতুন গাড়ির চেয়েও ভালো।
এত সুন্দর পাওয়া যাবে না, নতুন গাড়ির চেয়ে ভালো।
আচ্ছা, এবং সিট গুলা দেখেন অরিজিনাল সিট, এগুলা কিন্তু কোনো কভার নাই।
খাবার নাই না, ইউজ করে না ভাইয়া,
কভার কি ইউজ করে নাই উনি? এত ফ্রেশ কেমনে ভাই? সিট তো ফুটা করা থাকে, যদি সিট কেউ আপনার যে কভার ইউজ করে, মানে এভাবেই ইউজ করছে ইউজার।
না ভাইয়া এটা অরিজিনাল ইউজ করছে, এভাবে এভাবে ইউজ করছে।
এবং দেখেন আপনি কোথাও কোনো ফুটা নাই, ছিঁড়া নাই, এবং গাড়িটা কতটা ফ্রেশ। ভাইয়া ব্যাগডালাটা খোলেন, অরিজিনাল তেলের গাড়ি, এবং আমি লাইটও সহ চেক করে দিব।
হাসান ভাই ব্যাগটা লাগুক,
এটা আজকের মধ্যে যদি কেউ না দেখতে আসেন রাত্রে, কালকে আসলে শুনবেন বিক্রি হয়ে গেছে।
মিস করবেন, মিস করবেন,
এদিকে দেখেন অরিজিনাল তেলের গাড়ি এখনো পর্যন্ত কিন্তু কোনো ফুটা হয় নাই, এলপিজি হয় নাই, সিএনজি হয় নাই, গ্যাস হয় নাই। এটা কিন্তু অরিজিনাল তেলের গাড়ি। আমরা অরিজিনাল তেলের গাড়ি তখনই বলি যখন গাড়িটা কখনোই গ্যাস হয় না।
চলে গেছে। গ্যাস হয় না।
এবং একটা জিনিস, এই গাড়ির যে ব্যাকলাইট এখন দেখেন, এই যে কৈটো লেখা, আমি যেটা আপনাদের কলেজ বলি প্রিমিও কেনার সময় দেখবেন এই কৈটো লেখাটা আছে কিনা, ব্যাকলাইটে আপনার কৈটো লেখা আছে। এই পাশে আসেন, এই পাশেও আপনার এই যে কৈটো লেখা আছে, দেখেন দুইটা ব্যাকলাইটই চেক করলাম, দুইটাই আপনার অরিজিনাল। দেখছেন এই যে কৈটো, সামনের লাইটগুলো, হ্যাঁ সামনের হেডলাইটও অরিজিনাল আছে।
হাসান ভাই, হেডলাইট অরিজিনাল, হেডলাইট অরিজিনাল।
এদিকে দেখেন, এই মাত্র এদিকে দেখলাম না একটু আগে, আবার গোলা হয়ে গেছে। অস্থির একটা গাড়ি ভাই, হেডলাইট গুলো আপনার অরিজিনাল।
হাসান ভাই কইতো, এই যে কইতো,
হ্যাঁ এই যে এখানেও কৈটো লেখা আছে, এই যে কৈটো লেখা।
জি কইতো লাগে
এবং ওই পাশের হেডলাইটটা আসেন, এই পাশেরটাতেও আপনার কিন্তু কৈটো লেখা আছে, এই যে। আর এই গাড়িতেও কিন্তু যে সামনে একটা ফোম থাকে, এই দেখেন আমি দেখা দিতেছি, এই যে ফোমটা আছে, চেক করে নিয়েন।
কমটা
অরিজিনাল তেলের গাড়ি, ইঞ্জিন রুম মনে হয় ওয়াশ করেন নাই, ইঞ্জিন রুম ওয়াশ করা হয় নাই।
না, একবার অরিজিনাল অবস্থায় ভাইয়া, অরিজিনাল অবস্থা।
আচ্ছা এবার একটু বনারটা লাগাই দেন। লাইট গ্লাস অরিজিনাল, এসি মারাত্মক ঠান্ডা হয়, ভিতরে বিস্কিট কালার, পুশ স্টার্টের গাড়ি। এবং এই গাড়িটার অরিজিনাল মাইলেজ হচ্ছে আপনার 87,000, মডেল 2013, এটা আপনার 87,000 কিলোমিটার অরিজিনাল, সরি 12 মডেল, সরি 12-র মডেল গাড়ি।
12 ভাইয়া, 2012 মডেল, 2012, 2012 মডেল, 15-তে রেজিস্ট্রেশন।
এবং এটা কিন্তু আপনার অ্যান্ড্রয়েড মনিটর ইনস্টল করা আছে, দেখেন সিলিং টিলিং সবকিছু অনেক ফ্রেশ। এবং এই যে গ্লাস, অরিজিনাল গ্লাস। আমি একটা জিনিস জানি যে যারা প্রিমিও কিনবে তারা কিন্তু অনেকদিন যাবৎ মনের মতো গাড়ি খুঁজে পাচ্ছে না, খুঁজতেছে।
জি জি,
আজকের লাইভ দেখে যারা নিবেন ইনশাল্লাহ ভালো গাড়ি পাবেন। নাটোর থেকে একজন কমেন্ট করছেন, thank you, number দিয়ে দিছি আমি স্ক্রিনে। সো আপনারা সুরজ ভাইয়ের সাথে যোগাযোগ করে এই গাড়িটা দেখতে আসবেন। হাতির ঝিল কার সেন্টার, হাতির ঝিলের পাশে, এবং ওই যে কি বলে হাতির ঝিল মধুবাগ,
মগবাজার মধুবাগ, মগবাজার মধুবাগ, হাতিরঝিল থানার পাশেই হাতিরঝিল কার সেন্টার পার হলেই।
মধুবাগ ব্রিজের পার হইলে হাতের ডানে।
জি,
ভাই এ দেখেন, এটা কিন্তু গ্রিন সিলেকশন হেডলাইট।
এটা গ্রিন সিলেকশন গাড়ি, গ্রিন সিলেকশন।
হ্যাঁ তাই গ্রিন সিলেকশনের একটু মানে ইয়া ভালো থাকে, এবং লাইটগুলো কিন্তু একটু গ্রিন গ্রিন থাকে।
জি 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 জি, গ্রিন গ্রিন ভাব।
সো রেজিস্ট্রেশন সাল হচ্ছে 15, গাড়ির মডেল হচ্ছে 2012, 12-র মডেল, 15-তে রেজিস্ট্রেশন, অরিজিনাল তেলের গাড়ি।
12। জি জি,
আর কন্ডিশন তো আপনারা দেখলেন। ভিডিওটা একটু শেয়ার দেন না ভাই, একটু সবাইকে দেখার সুযোগ করে দেন না। আমি চাই আমাদের যত দর্শক আছে সবাই প্রত্যেকটা লাইভ দেখুক, গাড়ির সম্বন্ধে আইডিয়া হোক, তাইলে আর কেউ ঠকাইতে পারবে না।
দেখুক। জি জি
কাগজপত্র কি অবস্থা ভাইয়া? কাগজপত্র আমরা বিক্রি করে দেবো, একটা হাই দিয়ে দেন। ওই যে দেখছেন পিছন থেকে এক ভাই ডাক দিয়ে বলে আমারটাও বিক্রি করে দেন। দিয়ে আপনারা এখন বলেন সুরজ ভাই, 12-র মডেল গাড়ি, মানে দামাদামি কাস্টমার কি দামাদামি করবে আগে জিজ্ঞেস করি।
জি ভাইয়া, 15-তে রেজিস্ট্রেশন। আর
আপনারা বলেন ফিক্সড প্রাইসে দিবেন না দামাদামি করবেন? কাস্টমারকে জিজ্ঞেস করি, কমেন্ট করেন। আমরা চাই এমন একটা দাম দিতে যেই দাম শোনার পরে আপনিও বলবেন যে না প্রাইস ঠিক আছে। 12-র মডেল, 15-তে রেজিস্ট্রেশন, সিরিয়াল হচ্ছে আপনার 39। এবং কন্ডিশন আপনাদেরকে আমি দেখাই দিছি, প্রত্যেকটা লাইট অরিজিনাল আছে এখনো। ফোন কিন্তু অলরেডি আসা শুরু হয়েছে, দেরি করলে মিস করবেন, পাবেন না ভাই, এমন গাড়ি কিন্তু পাওয়া যায় না, বিক্রি হয়ে যায়। সুরজ ভাই বলেন কয় টাকা হলে আপনি বিক্রি করবেন?
ভাইয়া আমি 23 লাখ চাচ্ছি, 23 লাখ না, আমি বলছি একবার বিক্রি করব, সেল করব বেশি, লাভ করব কম।
জি,
এখন যদি কেউ কোনো ব্যক্তি এই গাড়িটা চায় তাহলে 22.50 ফিক্সড, 22.50 ফিক্সড।
22.50 মডেল কিন্তু 12, আবারও বলতেছি মডেল 12 এবং রেজিস্ট্রেশন 15, 22,50,000 টাকা।
12, জি জি, 50,
গাড়ি আইসা স্টার্ট দিয়া এই যে দেখবেন গ্লাস এরকম ঘোলা হয় কিনা, যদি আপনার গ্লাস এরকম ঘোলা হয় তাহলে গাড়ি নিবেন, ঠিক আছে?
আবার হয়ে গেছে।
এসি যদি এই যে এরকম ঘোলা হয় তাহলে নিবেন, নাহলে নেওয়া লাগবে না, ঠিক আছে? ওকে, তাহলে সুরজ ভাইয়ের নাম্বার স্ক্রিনে আছে, ফোন দেন এখনই।
জি,
একজন লেখছে ফিক্সড প্রাইস বলেন, ফিক্সড প্রাইসই বলে দিছি 12 লক্ষ, সরি 22,50,000 টাকা।
ফিক্সড প্রাইস 22,50,000,
গাড়ির মডেল হচ্ছে 12, 12-র মডেল, ভিতরে বিস্কিট, 15-তে রেজিস্ট্রেশন, টয়োটা এফ প্রিমিও।
2012, 15-তে রেজিস্ট্রেশন।
গাড়ি আইসা দেখেন, গাড়ির সিটগুলো একটু দেখেন, আমার মনে হয় গাড়িটা পছন্দ হবে। এবং এই যে সিটের যে ফেব্রিকগুলো দেখেন, এখনো মনে হয় কি নতুন, দেখছেন? ভালো গাড়ি আসলেই খুঁজে পাওয়া মুশকিল। এত হাজার হাজার গাড়ির মধ্যে আপনি ভালো গাড়ি খুঁজে পাবেন কেমনে? এই জন্য সব ভিডিও দেখতে হবে, একটু খোঁজ খবর রাখতে হবে। আমি আজকে যেই গাড়িটা দেখাই গেলাম, 12-র মডেলের প্রিমিও আপনি খুঁজেন, 12-র মডেলের প্রিমিও আপনি যেখানেই দেখবেন প্রাইস চাবে 23.50, ন্যূনতম 23.50 বা 23 লাখ, কিন্তু আমরা মাত্র 22 লাখ 50-এ দিলাম। আমরা চাই একটা স্বপ্ন পূরণ হোক সাধ্যের মধ্যে, ঠিক আছে?
হাসান ভাই, এটা হচ্ছে গ্রিন সিলেকশন গাড়ি, এটা হচ্ছে প্রিমিও গ্রিন সিলেকশন।
আচ্ছা আচ্ছা,
এটা মানে ফুল লোডের গাড়ি।
একটু গ্রিন সিলেকশন হইলে এটার একটু ভ্যালু বেশি থাকে, আমি জানি।
জি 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 জি
তো গাড়িটা আমি একটু চারপাশ থেকে আবার দেখা দিই। 39 72 72 নাম্বারটাও তো ভিআইপি, ওরে খেয়ালই করি নাই।
জি জি, 7272।
7272 7272, মানে সিরিয়ালটাও সুন্দর, গাড়িটাও সুন্দর, কালার ব্ল্যাক, এবং গাড়িটা যে নিবে আমাদের জন্য দোয়া করবে। অন্তত এই গরমের মধ্যে এসিটা যখন উনি ছাড়বে আমাদের জন্য উনি দোয়া করবে, ঠিক আছে?
জি ইনশাআল্লাহ। Super super super.
তো যাই হোক, ভালো থাকেন সবাই, আবার দেখা হবে পরবর্তী লাইভে। আপাতত বিদায়। ঠিকানাটা আরেকবার বলে দেই, হাতিরঝিল কার সেন্টার, সুরজ ভাইয়ের নাম্বার স্ক্রিনে আছে, Moghbazar Madhubag, হাতিরঝিল থানার পাশে।
Moghbazar Madhubag, Moghbazar Madhubag, Hatirjheel থানার পাশেই।
ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, ভালো গাড়ি কিনবেন, টেনশন ফ্রি থাকবেন।
সালাম আলাইকুম।